নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মিথুন রাশি। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার তেইশ নিয়ে আজকে আমি কোনো কথাই বলবো না, আমি সরাসরি টপিকেই প্রবেশ করব। তবে দু একটি বিষয় একটু ইম্পর্টেন্ট, যেটা আমার মনে হয় প্রাসঙ্গিক আমাদের জানাটা। যার মধ্যে প্রথমেই বলে রাখি, আপনাদের রাশাধিপতি হচ্ছেন বুধ গ্রহ, যে বর্তমানে অবস্থান করছেন রাশির সপ্তমে, সে কিন্তু অষ্টমে প্রবেশ করবে ফেব্রুয়ারি মাসের একদম শুরুতে। কুড়ি তারিখ পর্যন্ত সে অষ্টমে থাকবে, তারপর এসে নবম ঘরে প্রবেশ করবে। এই যে অষ্টমে রাশি অধিপতির যাওয়া, এই যে কম্বিনেশনটা, এটা খানিকটা চিন্তার হলেও অতিরিক্ত চিন্তার মতো অবকাশ নেই। যেহেতু মাত্র কুড়িটা দিনের ব্যাপার, বা একটা মাসে যদি আমি তিরিশ দিন, যদিও এই মাসটি উনতিরিশ দিনে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, তো এখানে প্রথম পনেরোটা দিন একটু উনিশ বিশ থাকবে, কোন ক্ষেত্রে সেটা আমি বলে দিচ্ছি। তার পরের পনেরোটা দিন কিন্তু আপনাদের জন্য শুভ হবে। কোন কোন ক্ষেত্রে ডিস্টারবেন্স আমরা পেতে পারি? দেখুন, হেলথ রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে একটু জটিলতার সম্ভাবনা প্রথম কয়েকটা দিন থাকছে। হিউজ কোনো জটিলতা আসবে না, এটুকু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তবে হ্যাঁ, কিছু হেলথ রিলেটেড জটিলতা, টেনশন, মেন্টাল টেনশন হঠাৎ করে আসার মতো প্রবণতা থাকছে, যেটা মিনিমাইজও হয়ে যাবে পনেরো তারিখের পর ধীরে ধীরে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আপনাদের অ্যাকচুয়ালি ইলেভেন্থ হাউসের লর্ড তিনি কিন্তু মঙ্গল। ইলেভেন্থের লর্ড বর্তমানে সপ্তমে, পাঁচই ফেব্রুয়ারি অষ্টমে প্রবেশ করবে এবং তুঙ্গস্থ হবে। এই ভাইব্রেশনটা মোস্ট ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়, যে ইলেভেন্থের লর্ড যে কিনা সিক্সথের লর্ড সে অষ্টমে যাচ্ছে, তার মানে কি চাকরি নিয়ে প্রবলেম হবে। দেখুন, সিক্সথের লর্ড যখন এইটতে যায়, ডেফিনেটলি প্রফেশনাল লাইফ নিয়ে একটু ডিস্টারবেন্স আসে বটে, কিন্তু ইলেভেন্থ আছে। তো যেটা হবে অ্যাকচুয়ালি আপনাদের কিছু প্রফেশনাল ডিস্টারবেন্স, আমি যদি কাজ নিয়েই শুরুতেই শুরু করে দিই কথা বলা, তাহলে এটা বলা যেতে পারে কিছু প্রফেশনাল ডিস্টারবেন্সের সম্ভাবনা দেখতে পাচ্ছি, এবং বেশ কিছু ক্ষেত্রেই প্রফেশনাল ডিস্টারবেন্সের সম্ভাবনা কিন্তু অনেকটা স্ট্রং। মূলত যে জায়গাগুলো নিয়ে চিন্তা বা দুশ্চিন্তার জায়গা থাকছে সেটি হচ্ছে আপনাদের ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে সাময়িক একটু ডিস্টারবেন্স, যে কোনো একটা হাইক পেয়ে গেল আপনারই কাছের মানুষ বা আপনার সমগোত্রীয় একজন মানুষ, বাট আপনি পেলেন না, এই যে জটিলতার অবকাশ সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি, স্ট্রংলি আমরা লক্ষ্য করতে পারি মূলত মিথুন রাশির জাতক জাতিকাদের। তবে এটুকু আপনাদের আমি কথা দিচ্ছি বা আশ্বাস দিচ্ছি, আশ্বস্ত করছি যে হিউজ প্রবলেম আসবে না, কারণ হিউজ প্রবলেমের জায়গা, জটিল জায়গা বর্তমানে আপনাদের দশা অন্তর্দশায় নেই। তো কর্মজীবনে একটা ডিস্টারবেন্স আসলো, হাইক আপনি পেলেন না, আপনার বন্ধু পেলেন, এরকম একটা সিচুয়েশন মে কাম, বাট যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব বেশি প্রাসঙ্গিক, সেটি হলো এখান থেকে কিছুটা হলেও পজিটিভিটি কিন্তু গ্রোথ বা ডেভেলপমেন্ট এগুলো কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, যেটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের আসছে। মানে সাময়িক ডিস্টারবেন্স প্রাথমিক অবস্থায় এবং তার যে এন্ডিং রেজাল্টটা সেটা খুব মধুর, এটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে হবে। অনেকেই হয়তো বাধ্য হবেন জব ছাড়তে, রিজাইন করতে, টেনশন নেওয়ার মতো কোনো বিষয়ই নয়। আমি বলবো নতুন জব প্রাপ্তির সম্ভাবনাও এক্সট্রিমলি রয়েছে। দেখুন, এইটের সাথে যদি টুয়েলভ থাকতো তাহলে আমি বলতাম হিউজ লস হবে, যেহেতু এইটের সাথে ইলেভেন্থ আছে, কিছু আনএক্সপেক্টেড গেনের সম্ভাবনাও কিন্তু আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যে কিছু আনএক্সপেক্টেড গেন সেটি কিন্তু আপনারা পেতে চলেছেন বা পাবেন। এর পরের যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ জানার সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমানে যাদের মূলত সমস্যাটা হচ্ছে যে হেলথের ডিটোরিয়েশন, এবং আমি প্রথমে একটু হেলথ নিয়ে বললাম, সেখানে আমি বলি পনেরো তারিখের পর থেকে হেলথের কন্ডিশন কিন্তু ইমপ্রুভ করতে শুরু করে দেবে। মোটামুটি ধরে নিন আঠারো উনিশ তারিখের পর থেকে আরও পজিটিভ দিকে যাবে। অনেকেই ভাবছেন হয়তো কোনো অস্ত্রোপচার ইত্যাদি ইত্যাদির কম্বিনেশন আসতে পারে, কারণ যেভাবে পেট নিয়ে ভুগছেন, যেভাবে ডাইজেস্টিভ অর্গান নিয়ে আপনি ভুগছেন, এবং তার সাথে বিগত কিছুদিন ধরেও আপনি একটা প্রবলেম ফেস করছেন যে রক্তের কোনো পরিমাণ, সেটা কোলেস্টেরল হোক, যে কোনো একটা পরিমাণ একটু ওঠানামা হচ্ছে। তো এই সিচুয়েশানগুলোকে কন্ট্রোল করার মতো পরিস্থিতি কুড়ি তারিখের পর থেকে কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হয়ে যাচ্ছে। মিথুনের যে বিষয়টি সব থেকে ভাবার সেটি হলো, বা অপেক্ষা করার, সেটি হচ্ছে লিগ্যাল বিষয়। দেখুন, তেরো তারিখ পর্যন্ত যদি কোনো হিয়ারিং থাকে, হতে পারে আপনার কোনো ইস্যুস চলছে, ঝামেলা চলছে, কোর্ট পর্যন্ত গড়িয়েছে বিষয়টা এবং আপনার একটা হিয়ারিং রয়েছে তেরো তারিখের মধ্যে। তো এই ধরনের যদি সিচুয়েশান প্র্যাকটিক্যালি থেকে থাকে, আমি বলে রাখি আপনাদের, সেই সিচুয়েশান ইমপ্রুভ করতে পারবেন নিশ্চিতভাবেই লক্ষ্য করা যাবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফেব্রুয়ারি মান্থে তেরো তারিখের পরে আপনার মামলায় জয় করা বা জয়লাভের সম্ভাবনা কিন্তু অনেকটা বাড়ছে। কিন্তু তেরো তারিখের মধ্যে যদি হিয়ারিং থাকে, যদি কোনোভাবে সেটাকে ডিলে করা যায়, আমার মনে হয় সব থেকে বেটার। যদি ডিলে করা যায়, if possible. যদি পসিবল না হয় তাহলে তো যেতেই হবে। এবং অনেকেই ফলস কিছু লিটিগেশনে জড়িয়ে আছেন, এটুকু আপনাদের আমি আশ্বস্ত করতে পারি, এই ফলস লিটিগেশন, ফলস ম্যাটার থেকে বেরিয়ে আসার মতো কিছুটা অবকাশ সেটা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন বা তৈরি করতে পারছেন তেরো তারিখের পর থেকে। তেরো তারিখের পরে আমি বলবো ল, লিটিগেশন, ঝামেলা, অশান্তি, যারা বিভিন্ন রকমভাবে সমস্যা তৈরি করতে চাইছে তাদের ইত্যাদি বিষয় থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তেরো তারিখ পর্যন্তই একটা বদনাম, ডিস্টারবেন্সের যোগ রয়েছে। কারোর সাথে এই সময় ঝগড়ায় যাওয়ার একদমই দরকার নেই। অনেকে কাঠি করছে, করতে দিন, যার সমস্যা সে পরে বুঝবে। তো আমি এটুকুনি আপনাদের বলি, দুশ্চিন্তা মুক্ত হয়ে সময়টাকে পার করে নিন তেরো তারিখ পর্যন্ত। কারণ তেরো তারিখ পর্যন্ত যে সিচুয়েশন, একটু বোঝার চেষ্টা করুন আপনারা। থার্ড হাউসের লর্ড সে হচ্ছেন রবি, এবং সেই রবি অষ্টমস্থ। ফোর্থ হাউসের লর্ড সে হলেন বুধ, সেই বুধও অষ্টমস্থ। আর সেভেন্থ হাউসের সিক্সথ হাউসের লর্ড যে হলেন মঙ্গল, তিনিও অষ্টমস্থ। তাহলে আলটিমেটলি গিয়ে এইট হাউসের ভাইব্রেশন কিন্তু অনেক বেশি। এইট মানে কিন্তু শুধুমাত্র নেগেটিভ নয়, এইট হচ্ছে পরিবর্তনের জায়গা। কোনো ভালো পরিবর্তন মে অ্যারাইজ, কোনো নেগেটিভ পরিবর্তন মে অ্যারাইজ, বাট পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ ইলেভেন্থের সাথে এইটের আমরা একটা কোলাবোরেশন বা কম্বিনেশন পাচ্ছি। এমনিতে টুয়েলভের লর্ডও আপনাদের এইটতে যাবে বেসিক্যালি এই মাসটিতে, কিন্তু হ্যাঁ ঠিক আছে, নেগেটিভ আমি বলবো না, বারোই ফেব্রুয়ারি যাবে টুয়েলভের লর্ড এইটতে, তো সেখানে গিয়েও একটা বিপরীত রাজযোগ তৈরি হবে। আমি ভেনাসের যখন ট্রানজিট নিয়ে আলোচনা করছিলাম, আমি যারা এমএনসিতে কাজ করেন, মাল্টি ন্যাশনাল কর্পোরেশনে, বা যারা বিদেশে রয়েছেন, বিদেশে সেটেল হতে চাইছেন, তাদের জন্য সময়কালটা কিন্তু পজিটিভ হবে। বাট যারা গৃহে থাকেন, গৃহের আশেপাশেই চাকরি করেন, ব্যবসা করেন, কর্মজীবনে আছেন, তাদের এই সময়কালটা কিন্তু কিছুটা হলেও ডিস্টার্ব হতে পারে। আমি এটুকু আপনাদের অ্যাসিওর করতে পারি যে যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, এই টাইমটাতে ভালো অফার পাবে। কিন্তু চেঞ্জের ডিসিশন নেব কি নেব না, এটা নিয়েও একটা কন্ট্রাডিকশন থাকবে। বেটার পার্সোনাল হরোস্কোপটাকে একটু অ্যানালাইসিস করে এগোন। এবং বেশ কিছু জাতিকার মূলত সমস্যাটা হচ্ছে সাংসারিক। কর্মজীবন যেমন আছে ঠিক আছে, খারাপ ভালো কর্মজীবনে থাকে, সাংসারিক জীবনেও খারাপ ভালো থাকে, বাট এখন যে পরিস্থিতিটা চলছে সেটা যেন আর নেওয়া যাচ্ছে, মানে একদম প্র্যাকটিক্যালভাবে যদি বলতে হয়, এটা আমার মনে হয় আমি খুব বেশি ভুল বলছি না। তো এখন যে সিচুয়েশনটা চলছে সেটাকে নেওয়া যাচ্ছে না, এটুকু আপনাদের আমি অ্যাসিওর করতে পারি, এটুকু আপনাদের আমি কথা দিতে পারি।
যে হ্যাঁ, পরিস্থিতির ইমপ্রুভমেন্টের জায়গা নিশ্চিতভাবে আছে, পরিস্থিতির ইমপ্রুভমেন্ট আমরা পাবো এবং এখানে এটা নিয়ে কোনো রকম সন্দেহ আমাদের নেই। অনেকেই যুক্ত রয়েছেন বিভিন্ন রকম প্রফেশনে, সেলফ প্রফেশনের নিয়ে কথা বলি। এখন ফিফথ হাউসের লর্ড আপনাদের তো ভিনাস, পঞ্চমের লর্ড অষ্টমে যাবেন বারো তারিখে। বারো তারিখ পর্যন্ত টাইম ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। সেলফ প্রফেশনে যারা আছেন না, প্রচুর উন্নতি করতে পারবেন। বারো তারিখের পর সেলফ প্রফেশনের ক্ষেত্রে দেখুন, একটা দিক থেকে যদি আপনার সমস্যা না আসে তাহলে কোনো সমস্যায় আসবে না। কোন দিক থেকে সমস্যা আসার সম্ভাবনা প্রবল? যারা অ্যাটাচ রয়েছেন বা যারা যুক্ত রয়েছেন মূলত এমন কোনো কর্মকাণ্ডে যেটা হয়তো সামাজিক মতে ভালো নয়, কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, আমি পরিষ্কার পরিষ্কার কথাই বলতে পছন্দ করি, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, অবৈধ কিছু সম্পর্ক, অবৈধ কোনো কিছুতে যুক্ত আছেন, রাশি যদি মিথুন হয়ে থাকে, বারো তারিখের পরে কিন্তু সাবধান। বারো তারিখ থেকে কয়েকটা দিন খুব ভাইটাল, কারণ এই সময় আপনার কিছু বদনাম, কিছু অপবাদ, কিছু ল লিটিগেশনের জায়গা, এগুলো মে অ্যারাইজ, কিছু চোট আঘাত লাগার টেন্ডেন্সি, এই জায়গাগুলোকে একটু সচেতন দৃষ্টিভঙ্গির মাধ্যমে দেখুন। আমার মনে হয় সাবধানতা হচ্ছে বেস্ট পলিসি। এবং তার সাথে আপনারা যারা আছেন সম্পর্কে জড়িয়ে, আপনারা নিজেরাই জানেন কারা কারা আছেন, সবাই নয়, সব মিথুন এরকম হয় না, অনেক মিথুন। এবং এটা নয় যে যারা জড়িয়ে গেছেন মানে তারা খারাপ, কোনো দিনই সেটা নয়। কারণ আমি এমনও দেখেছি পঁয়ষট্টি বছরের একজন ভদ্রমহিলা, তার হয়তো তিরিশ বছর থেকে একটা আলাদা সম্পর্ক আছে, কিন্তু সেটা divine relation, it's a bonding, এবং এতে কোনো নেগেটিভিটি নেই। এবার যাদের নেগেটিভিটি খোঁজার দোষ, তারা তো ভালোর মধ্যেও নেগেটিভিটি খুঁজবে। তো এখানে এটা নয় যে আপনি নেগেটিভ কাজ করছেন, আপনি ইলিগাল কাজ করছেন, একদমই নয়। এখানে লিগ্যাল ইলিগাল কথাটা আমরা এই কারণে সামাজিক মতে লিগ্যাল ইলিগাল, সমাজ মনে করে। আচ্ছা, এবার বিষয়টা যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হচ্ছে, সেটা হলো আপনাদের এনহান্সমেন্ট আমরা দেখতে পারবো যারা স্পিরিচুয়াল ম্যাটারে যুক্ত আছে, ধর্ম, আধ্যাত্মিকতা ইত্যাদি ম্যাটারে অনেকে অ্যাটাচ রয়েছেন এবং খুব সাকসেসফুলি অ্যাটাচ রয়েছেন। জানেন তো, আপনাদের অনেকে এত সুন্দরভাবে স্পিরিচুয়ালিটিটাকে মেনটেন করেন এবং আপনাদের জানার এত আগ্রহ, যখন কোনো মিথুন রাশি হয় তারা এত অনেক বিষয় জানতে চায়, যেমন আউট অফ ট্র্যাকও কিছু কোশ্চেন থাকে, ভাগ্য নিয়ে, কেন ভাগ্য আমরা গণনা করছি, কিভাবে আমাদের এনার্জিগুলো আসছে, কোন কর্মফলটা আমরা ভোগ করছি, বিভিন্ন ধরনের কোশ্চেন থাকে। যতটা পারি চেষ্টা করি উত্তর দেওয়ার, বা যদি জেনে থাকি নিশ্চিতভাবে উত্তর দেওয়ার চেষ্টা করি। এটা নয় সব কিছু জানি, শিখছি, প্র্যাকটিস করছি, আরও জানার চেষ্টা করছি, ডে বাই ডে অন্বেষণ করার চেষ্টা করছি।
তো যেটা আমি বলছিলাম যে এরকম অনেক বিষয় থাকে মিথুন, এদের রহস্যের প্রতি একটা ঝোঁক থাকে এবং যেটা নিঃসন্দেহে ভালো একটা গুণ। আর এই সময় কিন্তু অনেকেই occult practice, occult education, occult কোনো ম্যাটারের সাথে যুক্ত হতে পারে, যুক্ত হওয়ার টেন্ডেন্সি রয়েছে। অনেকে অকাল্ট সায়েন্স নিয়ে আলোচনা করছেন বা অকাল্ট শাস্ত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করছেন, তাদের একটু ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। যারা সেলফ প্রফেশনে আছেন, আমি জাস্ট ওই বিষয়টা একটু সচেতনতা রাখতে বললাম। এমনিতে যারা টার্গেট ফুলফিলমেন্ট করতে পারেননি, এখন হয়তো নোটিশে আছেন, তাদেরকে কিন্তু খুব স্ট্রাগল করতে হবে এই মাসটা, প্রথম দিকটা অন্তত স্ট্রাগল করতে হবে আপনাদের প্রথম দিকেই আমি বলবো। আর স্পেশালি বারো তারিখের পরে প্রথম দিকের স্ট্রাগল করে সমস্যাটা যদি সমাধান করে নিতে পারেন বারো তারিখের মধ্যে কোনো অসুবিধা হবে না। যদি সমাধান না হয় বারো তারিখের পরে কিন্তু ডিস্টারবেন্স হবে। তেরো তারিখের মধ্যেই লিগ্যাল প্রবলেমগুলো আসতে পারে। তো লিগ্যাল রিলেটেড যে কোনো ম্যাটারের ক্ষেত্রে আমার মনে হয় উচিত হবে তেরো তারিখের পরে সিদ্ধান্ত গ্রহণ করা। এবং বাস্তবিক অর্থে বর্তমানে যাদের ডিস্টারবেন্স চলছে, মূলত বিদেশ নিয়ে, বিদেশে আছেন এবং কর্মজীবন নিয়ে খুব ডিস্টারবেন্স, because আপনি নিজেই বুঝতে পারছেন না যে সিদ্ধান্তটা নিয়েছিলেন বছর তিনেক আগে, সেই সিদ্ধান্তটা ভালোর দিকে যাবে না যে এই সিদ্ধান্তটা নিয়ে নানা রকম সমস্যা আসবে। দেখুন, এটুকু আপনাদের আমি আশ্বস্ত করতে পারি, নিশ্চয়তা দিতে পারি, যে সিদ্ধান্ত আপনি নিয়েছিলেন, যে সিদ্ধান্ত নিয়ে আপনি চলছিলেন পথ, সেই সিদ্ধান্তটা একেবারে ঋণাত্মক বা নেগেটিভ নয়। অন্ততপক্ষে কিছুটা হলেও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো জায়গা আপনাদের আছে এবং আমি আশা রাখি যে হ্যাঁ, পজিটিভিটি বাড়বে। দেখুন, নেগেটিভ শুধু নয়, জীবনে অনেক নেগেটিভিটি আছে, আর কত নেগেটিভিটি নেবেন বলুন তো? এমনিতেই যেভাবে চললো, চলছে ইভেন, তো এখানে দাঁড়িয়ে আর নেগেটিভিটি নেওয়া যায়। আর মিথুন এমন একটা রাশি, কনফিউশন প্রচুর পরিমাণে, তিনটে নক্ষত্র যেন তিন অবতার। আমি যদি আদ্রা নিয়ে কথা বলি, পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম আদ্রার মূল বৈশিষ্ট্য। এবং এত বেশি স্ট্রাগলিং লাইফ, সেটা কিন্তু বাকি দুটো নক্ষত্রের নয়। প্রত্যেকে নক্ষত্রের আলাদা ভূমিকা থাকে। আমরা মৃগশিরার ক্ষেত্রে দেখেছি রাগজেদ বেশি হলেও ক্ষণস্থায়ী রাগ মিটিয়ে নিতে পারে, চঞ্চলতা বেশি, নতুন পরিকল্পনা গ্রহণের ক্ষেত্রে একটু তাড়াহুড়ো করে ফেলে কিছু কিছু সময়, যেটা সমস্যার কারণ। বাট ওভারঅল আমি এটুখানি বলতে পারি যে মৃগশিরা নেগেটিভ নক্ষত্র নয় অন্তত, যেটা অনেকে ভাবে সেটা একদমই নয়। আদ্রার স্ট্রাগলিং হলেও আদ্রা একটা টাইমের পরে প্রভূত পরিমাণে সাকসেস পায়, অ্যান্ড that's for sure যে হ্যাঁ সাকসেস আসে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আমার সন্দেহের অবকাশ নেই। এটুকানি জেনে রাখুন, আদ্রা নক্ষত্রে জাতক জাতিকারা যারা স্ট্রাগলিং করছেন, প্রচুর স্ট্রাগল চলছে ছোটোবেলা থেকে, এবং এদের ছোটোবেলা থেকে এডুকেশনে বাধা আসে পারিবারিক কারণে, পারিবারিক কারণে অনেক স্যাক্রিফাইস করতে হয়। মিথুন রাশির এই নক্ষত্রটিকে পরিবারের জন্য যেভাবে স্যাক্রিফাইস করতে হয়, you can't imagine. এবং এমনও হতে দেখা যায় এরা স্যাক্রিফাইস করতে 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 একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিছু নেই, এগোনোর আর কোনো জায়গা নেই। যাই হোক, তবুও আমি বলবো এরা যেহেতু হীরের সাথে আমরা তুলনা করি, হিরে যেমন কয়লা খনিতে চাপ তাপ ইত্যাদি অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে দিয়ে কার্বনের একটা রূপান্তর মাত্র, তেমনই এদেরও রূপান্তর ঘটে এবং এরাই প্রকৃত হীরকে পরিণত হতে পারে। পুনর্বসুর ক্ষেত্রে কোয়ালিটি প্রচুর প্রচুর পরিমাণে কোয়ালিটি পুনর্বসুর আছে। তবে পুনর্বসুর যে জায়গাটা আমার খুব ভালো লাগে, এরা ক্ষমাশীল, ক্ষমাশীল নেচার। যে মানুষটি একটা সময় ধোকা দিয়ে চলে গেছে, আবার চলে আসলে পুনর্বসু একদম welcome. এই জিনিসটা কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে ভালো নয়। আচ্ছা, এবার আমরা চলে আসি আপনাদের বৈবাহিক জীবনটা নিয়ে। যেহেতু সেভেন্থের লর্ড আপনাদের জন্মছক সাপেক্ষে ইলেভেন্থে অবস্থান করছে এবং সেভেন্থে এমন কিছু ভাইবস আছে, ফিফথের লর্ড সেভেন্থে, লাভ রিলেশনশিপ বারো তারিখ পর্যন্ত ভালো থাকবে, সম্পর্কের জায়গাও বারো তারিখ পর্যন্ত ভালো থাকবে, খুব ক্ষতিকর জায়গা তৈরি হবে না, এটুকানি অ্যাসুরেন্স আপনাকে আমি দিলাম। বারো তারিখের পর একটু ডিস্টারবেন্স আসবে লাভ লাইফ বা পার্সোনাল লাইফ ক্ষেত্রে। যাদের কমিউনিকেশনে ডিস্টারবেন্স হচ্ছে তাদের এই প্রথম দিকে কমিউনিকেশনটাকে স্ট্রং করে নিতে হবে, কারণ বারো তারিখের পর ভিনাস যখনই প্রবেশ করবে অষ্টমভাবে অনেকের সম্পর্ক কিন্তু কেটে যেতে পারে। তো আগে থেকে যদি আপনার বন্ডিংটা সেই জায়গায় থাকে, নেগেটিভিটি অন্তত আসবে না, এটুকানি অ্যাসুরেন্স তো ডেফিনেটলি থাকছে। তবে সেই জায়গাটায় যদি আপনার সম্পর্ক বা বন্ধন না থাকে, may some negativity come. So এই জায়গাটাকেও কিন্তু খুব ভালোভাবে বোঝার দরকার, খুব ভালোভাবে জানার দরকার, বা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু সেই লেভেলে যাতে থাকে তার একটা প্রাথমিক মানসিকতা কিন্তু রাখতে হবে। এরপরে গিয়ে আমরা ইমপ্রুভমেন্ট কি পাবো না? ডেফিনেটলি পাবো। আচ্ছা, আমি যেটা বলছিলাম ফরেন কান্ট্রি নিয়ে, যারা প্রবাসে আছেন, কর্মজীবন নিয়ে একটু ডিস্টারবেন্স ফিল করছেন, একটু টাইম দিন, জায়গাটা ওকে হচ্ছে। এবার সন্তান নিয়ে যে দুশ্চিন্তা, সন্তানের ভাগ্য নিয়ে শুধু প্রবাসে নয়, যারা দেশে আছেন তাদেরও দুশ্চিন্তা আছে, কারণ সন্তানের বর্তমানে বেশ কিছু প্রবলেম, যার মধ্যে এডুকেশনাল লাইফ এবং ক্যারিয়ার এবং ফ্যামিলি লাইফ নিশ্চিতভাবে তিনটেই ইনক্লুডেড। এবং সন্তান নিয়ে, সন্তানের সন্তান নিয়েও একটা সমস্যার জায়গা কিন্তু ফেস করছে। আমি বলি কি, এই জায়গাগুলো অ্যাকচুয়ালি রিকভারি বারো তারিখ পর্যন্ত কিছুটা থাকলেও আমরা আবার রিকভারি পাবো কিন্তু মার্চ মাসে গিয়ে। আর সন্তানের সাথে যাদের বন্ডিংটা খারাপ হয়েছে প্রথম বারো তেরো তারিখ, সন্তানের সাথে যাদের বন্ডিংটা খারাপ হয়েছে প্রথম বারো বা তেরো তারিখের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, মিটে যাওয়ার চান্স খুব স্ট্রংলি রয়েছে, আমি বলছি মিটে যাবে। আর তারপরে যদি ওয়েট করেন তাহলে কিন্তু মিটবে না, বিষয়টা কিন্তু আরও জটিল জায়গায় যাবে। যারা লাভ ম্যারেজে বিশ্বাসী, লাভ ম্যারেজ করতে চাইছেন, এমনি সম্পর্ক রয়েছে, পরিবারে কথা বলতে চাইছেন, বারো তারিখের মধ্যে বলবেন। বারো তারিখের পর don't take any risk like that, যে দুই পরিবারের মধ্যে কথা বললেই কিন্তু জানবেন সেটা খারাপ দিকে যাবে। সো বেটার বারো তারিখের মধ্যে মিটিয়ে নিন, ভালো হবে। আচ্ছা, এর পরের যে বিষয়টি, অনেকে ভেহিকেল কিনতে চাইছেন, দেখুন ভেহিকেল কেনা তো খুব ভালো একটা জিনিস, কেন কিনবেন? অবশ্যই কিনবেন, তবে ফেব্রুয়ারিটা বাদ দিন। ভেহিকেল, ফ্ল্যাট এই ধরনের ম্যাটারের ক্ষেত্রে ফেব্রুয়ারিটা খুব ভালো নয়।
হ্যাঁ, কিছু কিছু দিকে ভালো আছে যেগুলো আমি শেয়ার করলাম। আর আর্থিক বিষয় নিয়ে দেখুন অনটনটা কমবে, এটুকানি আপনাদের আমি কথা দিতে পারি, বলতে পারি অনটনটা কমবে। তবে মিথুনের প্রচুর প্রচুর জাত তবে মিথুনের প্রচুর জাতক জাতিকারা রয়েছেন যারা লটারি ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত। এই জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে বলেই আমার মনে হয়। কন্ট্রোল করার চেষ্টা করুন, অনেকটা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, দুটো বিষয় নিয়ে বোনাসে ভাবলাম আলোচনা করব, তবে জাস্ট একটা জিস্ট বলে রাখি। সন্তান কনসিভ হওয়া নিয়ে প্রথম বারো দিন খুব শুভ ফল পাবেন, তারপরে আইভিএফ বা ইত্যাদির পরিকল্পনা থাকলে পাশে রাখুন, যদি ডক্টরবাবু অ্যালাউ করেন। আচ্ছা, সেকেন্ডলি, যাদের মূলত এডুকেশনের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স এসেছে, সেই ডিস্টারবেন্স দেখুন আপনাদের মিটে যাবে, এটুখানি আমি অ্যাসুরেন্স দিচ্ছি। কুড়ি তারিখের পর দেখবেন ডিস্টারবেন্স অনেকটা মিটে যাচ্ছে, হায়ার এডুকেশনের সংযোগ কুড়ি তারিখের পরে অনেকটা বেটার হবে। আর শেষ করছি এখানেই। প্রচুর ভালো থাকুন। জয় শ্রী গণেশ।